আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো এভরিওয়ান, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমাদের এই ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। মানে আজকে আমরা সব বড় ভাইদেরকে নিয়ে, মানে বড় ভাইদের সাথে আজকে ইফতার পার্টি হতে যাচ্ছে। যেমন রাসেল ভাই থাকবে, ইয়াসিন ভাই থাকবে, সবাই থাকবে, মিতুল, সিয়াম সবাই থাকবে। সো আজকে এখানে আমার টিমমেট ইয়া সাইমন, তারপরে সামাদ কেউ থাকবে না। সো এদেরকে নিয়ে নেক্সট কোনো ব্লগ আসবে। আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে। এখন আমি চলে আসলাম ওকে সাইমনের সাথে। ওকে সাইমনের সাথে ওই আমাদের তুমি তুমি নারী চলো নমই এটার একটা শ্যুট বাকি ছিল, ওই শ্যুটটা নেওয়ার জন্য। সো ওটা শ্যুট কমপ্লিট, এটা আপলোড হবে ঈদের দিন, ঈদ।
সো এভরিওয়ান, আমি মিতুল আরমান সহ যেখানে আমরা বসবো ওটা প্রস্তুত করলাম। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা লাচ্ছি বানাবো। সব সময়ের মতো মিতুলেই আমাদের সবার জন্য লাচ্ছি বানাচ্ছে। লাচ্ছি যেরকম দেখতেও সুন্দর দেখা যায়, সেরকম লাচ্ছি খেতেও ভালো লাগছে। এদিক দিয়ে রাসেল ভাই সহ আরও অন্যান্যরা টুকিটাকি যা যা করতে হবে সব কিছুই করতেছে। ইফতারির আর মাত্র ছয় সাত মিনিটের মতো বাকি ছিল, তখনই রাসেল ভাই সব কিছু পরিবেশন করে দিচ্ছে সবাইকে। আমরা যখনই কোনো কিছু আয়োজন করি, যেমন বেবিকিউ আরও অন্যান্য যারা আছে, ওই সময়গুলোতেও রাসেল ভাই সব পরিবেশন করে দেয়। দুঃখিত আপনাদেরকে, আপনাদেরকে বলাই হলো না যে আজকে আমাদের আইটেম কি। আজকে আমাদের আইটেম হলো বিরিয়ানি, যেটা কিছুক্ষণ আগেই আপনারা দেখলেন। ফলগুলো পরিবেশন করে দেওয়ার পর এখন রাসেল ভাইয়ে লাচ্ছিগুলো পরিবেশন করে দিচ্ছে সবাইকে। সো এভরিওয়ান, আজান হয়ে গেল। এখন আমি সবার আগে লাচ্ছি গেলাম। সত্যি কথা যেটা, লাচ্ছি অনেক ভালো হয়েছে। মিতুলকে ধন্যবাদ যে এত সুন্দরভাবে লাচ্ছি বানানোর জন্য। সবাই লাচ্ছি খেয়ে সবাই গিয়ে বলতেছে যে লাচ্ছি সত্যি অনেক ভালো হয়েছে।
এবার হলো বিরিয়ানি পরিবেশন করে দেওয়ার পালা। সো সব সময়ের মতো এবারও রাসেল ভাই বিরিয়ানি পরিবেশন করে দিচ্ছি। সো সবাই খাওয়া দাওয়া করা শুরু করে দিল, শুধু আমি আর রাসেল ভাই ছাড়া। ওদের সাথে খাওয়া দাওয়া শুরু করতে পারি নাই, শুধুমাত্র একটা সিন নেওয়ার জন্য। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ। এখন আমার কাজ শুধু ভালো করে খাওয়া, বেশি করে খাওয়া। সো এভরিওয়ান, ব্লগটি কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই, আর এই ভিডিওতে একটা কমেন্ট এবং কি একটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ।